দিনের শুরুটা যদি হয় পাখির কিচিরমিচির শব্দ, রৌদ্রস্নাত একটা দিন, আর সাথে নিজের বাগানে ফুটে থাকা একটা সদ্য লাল জবার সৌন্দর্য উপভোগ করতে করতে, তাহলে আর কি চাই বলুন দিনটা সুন্দর হতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. দিনের শুরুটা যদি সুন্দর হয় তাহলে আমাদের সারাটা দিনও কাটেও ভালো। প্রবাদে আছে না, ভোর দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। সকালে উঠেই নিজের বিজনেসের কিছু কাজ করে নিচ্ছিলাম। যেহেতু আমি এইসব জিনিস রাতে বানিয়ে রাখি, তাই এগুলোকে শুকাতে হয় আমার। যেহেতু আজকে রৌদ্রোজ্জ্বল একটা দিন, তাই বারান্দায় এদের শুকাতে দিলাম। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মাথায় গুছিয়ে নিচ্ছিলাম আজকে কি কি কাজ করব। এটা আমি সব সময় করি, কাজ করার আগে কিছুক্ষণ ভেবে নেই। এই ভেবে নেওয়ার কাজটা আপনারাও করবেন। এটা কাজকে অনেক সহজ করে এবং আপনি কিভাবে দ্রুত সময়ে কাজ শেষ করতে পারবেন তার উপায়ও বদলে দেয়। সত্যি বলছি, যদি সুযোগ হয় রাতেই আপনি এই চিন্তাগুলো বা কিছু কাজ কিভাবে আগিয়ে নেওয়া যায় সেগুলো করে নিতে পারেন। আমার যেহেতু দুটো বাচ্চা এবং বাসায় কোনো পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড নেই, তাই আমি যদি একদিনের কাজ একটু ফেলে রাখি তাহলেই আমার বাসাটা মেসি হয়ে যায়। এটা খুব স্বাভাবিক, কারণ প্রত্যেক দিনই আমাদের বাসায় একটার পর একটা কোনো না কোনো কিছু লেগেই থাকে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো জানেনই, যতই গোছাবেন ঘর গোছানো থাকা খুব কঠিন। তাই আমি চেষ্টা করি কোনো কাজই ফেলে না রেখে প্রতিদিনের কাজটাই ছোট ছোট করে শেষ করে ফেলতে। যেমন আমার এই শোকেসটা, এটাতে যে ক্রোকারিজগুলো থাকে সেটা আমার প্রতিনিয়ত কাজে ব্যবহার হয়। যখনই দরকার হয় আমি এখান থেকে বের করি, আবার ধুয়ে মুছে উঠিয়ে রাখি। কিন্তু হয়তো যেখানেরটা রাখার দরকার সময়ের কারণে সব সময় পারি না। তাই চেষ্টা করি সপ্তাহে একদিন বা দুদিন এটা আমি আলতো হাতে একটু গুছিয়ে নিতে।
এতে করে কি হয়, আমার একবারে কাজ জমে যায় না এবং ঘরটা দেখতে অগোছালোও লাগে না। এবং যদি আপনি সপ্তাহে একদিন বা দুদিন এই কাজটা করেন, তাহলেই দেখবেন এত পরিষ্কার থাকে যে খুব একটা বেশি বেগ পেতে হয় না এটাকে গুছিয়ে নিতে। শুধু শোকেস না, আপনার বাসার যে কোনো ফার্নিচার বা যে কোনো অর্গানাইজার, ধরেন আলমিরা অথবা সুর‍্যাক, যেটাই হোক, আপনি যদি একটা নিয়ম করে নিতে পারেন, ধরেন একই সপ্তাহের আজকে রবিবার করলে আপনি ওই সপ্তাহেরই বৃহস্পতিবার আবার সেটা একবার মোছা দিবেন বা পরিষ্কার করে নেবেন। তাহলে দেখবেন যেহেতু রবিবার আপনি পরিষ্কার করেছেন, তাই বৃহস্পতিবার আপনাকে খুব বেশি কষ্ট করতে হচ্ছে না। আর যেহেতু আপনি একটা নিয়ম মেনে ডে বাই ডে ঘরটাকে পরিষ্কার করছেন, তাই আপনার কাছে কখনোই মনে হবে না যে এখানে বেশ ময়লা জমে আছে, অনেক দিন পরিষ্কার করেননি বলে জায়গাটা বেশ অগোছালো লাগছে বা অপরিষ্কার হয়ে আছে। এই ছোটোখাটো টিপসগুলো আপনার ঘরকে রাখবে একদম চকচকে। এটা আমার কাছে মনে হয়, কারণ আমি এভাবেই কাজ করি। পারলেন না হয়তো সবগুলো ক্রোকারিজ একদিনে ধুয়ে নিতে, তখন কি করবেন, একটা শোকেজের যে কোনো একটা তাকের ক্রোকারিজগুলো আজকে ধুয়ে ফেললেন, কালকে আপনার সময় নেই, তাহলে পরশু দিন। এভাবে যদি আপনি কাজগুলোকে ভাগ করে নেন, তাহলে একটু একটু করে আপনার ঘর প্রতিদিনই গোছানো হবে এবং প্রতিদিনই পরিষ্কার থাকবে। আর ঘর পরিষ্কার এবং গোছানো থাকলে মনটাও ভালো থাকে। এটা গৃহিণীদের থেকে বেশি মনে হয় কেউই উপলব্ধি করতে পারে না, কারণ সারাদিন যে ঘরের মধ্যে আমরাই থাকি। যেমন আমি সারাদিন আমার দুটো বাচ্চা নিয়ে একা থাকি। সকালে ভাই আর হাজব্যান্ড চলে যায় অফিসে, তারপরে আমি আর আমার দুই বাচ্চা। তাই যদি ঘরটাই অগোছালো থাকে তখন কি আর ভালো লাগে বলুন? তাই চেষ্টা করি নিজের একটা রুটিন ফলো করতে। আবার যেহেতু একা হাতে করি তাই কষ্টটা বেশি হয়, এর জন্য আমি চেষ্টা করি অল্প অল্প করে পরিষ্কার করতে। প্রতিদিনই এই কাজটা করি। যেমন সুর একটা আমি কি করি, জুতোগুলো আজকে হয়তো খালি বের করে তাকগুলো মুছে নেই, পরের দিন হয়তো যে জুতোগুলো পরিষ্কার নাই সেগুলোকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেই, ব্যাস আমার সারা সপ্তাহের কাজ হয়ে গেল। যেমন আজকে যেই শোকেসটা গুছিয়ে নিচ্ছি, খুব ভালো করে আমি মুছে নিয়েছি, তাই যদি কোনো কিছু বের করি শুধু জায়গাটা জায়গায় রেখে দিলেই হয়ে যাবে, খুব বেশি পরিষ্কারের দরকার নেই।
এই আর কি, সংসার হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি আপনার মতো করে সব কিছু করেন, আপনি আপনার রুলস তৈরি করে নেন। এর জন্যই তো এক একজনের সংসারের গোছানোটা এক এক রকম। আমি আর একটা কাজ করি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সেটা হচ্ছে আমার ঘরে প্রতিদিন যেগুলো বেশি ময়লা হয়, যেমন ধরেন বিছানার চাদর, খাবার টেবিলের রানার বা কোনো কিছু ঢেকে রেখেছি এমন কোনো কাপড়, এগুলো যদি একটু ময়লা হয় সেটাই আমি সেদিনই ধুয়ে ফেলি। কারণ যদি বেশি রেখে দেই আরও বেশি ময়লা হয়ে যায়, তখন এটা পরিষ্কার করতেও বেশ কষ্ট হয় আর ঘরটা দেখতে অপরিষ্কারও লাগে। তাই এই ছোটোখাটো জিনিসগুলো সবসময় আমি চেষ্টা করি দ্রুত হাতে শেষ করে ফেলতে। তারপরে ধরেন ঘরের বিভিন্ন জায়গায় টাঙানো বিভিন্ন ছবি বা হ্যাঙ্গিং, এগুলো আমি একদম নিয়ম করে একদিন বা দুদিন বাদে মুছে ফেলি। হালকা টিস্যু দিয়ে মুছে ফেললেই দেখবেন যে ধুলাটা বসে গেছে সেটা চলে গেছে। এটা আমি কাজের ফাঁকে ফাঁকেই করে নিই। কখনো কখনো বাচ্চাকে পড়াচ্ছি, তখন আমি একটা টিস্যু নিয়ে এগুলোকে মুছে ফেলি। তখন কি হয়, আমার এক কাজের সাথে দুই কাজ হয়ে যায় এবং সময়টাও সেভ হয় এবং বেশি কাজের কষ্টও নিতে হয় না। একসাথে আমার অনেকগুলো কাজ পরপর শেষ হয়ে যায় এবং ঘরটাও থাকে পরিষ্কার। আমি এই কাজগুলো রুম বেসিক করি। ধরেন আজকে যদি আমি করি ড্রয়িং রুমের, তাহলে পরের দিন করি বেডরুমের, আর তারপরের দিন করে ফেলি গেস্ট রুমের। এভাবে যদি আমি ভাগ করে নেই, একদিন এক এক রুম, এক এক রুমের ছোটোখাটো পরিষ্কারগুলো করে ফেলি, তাহলে আর প্রত্যেক দিন বা সপ্তাহ শেষে বা মাসেই আপনার একবারে অনেক কিছু পরিষ্কার করতে হয় না। আর যেহেতু আমি প্রতিদিনই ছোটোখাটো পরিষ্কারগুলো করে ফেলি, তাই ঘরটা থাকে সত্যি গোছানো এবং পরিষ্কার। একবার আপনারা এই টিপসগুলো ফলো করতে পারেন। যারা নতুন গৃহিণী আছেন বা নতুন সংসার করছেন তাদের বেশ বেগ পেতে হয় এই কাজগুলো করতে, আমি জানি। কারণ আমি যখন নতুন লোক ছিলাম তখন আমিও পারতাম না। আমার কাছে মনে হতো সংসারের এত কাজ কিভাবে শেষ করে। আর আজকাল তো জানেনই পার্মানেন্ট কাজের লোক পাওয়া কতটা টাফ, আর পেলেও তাদেরকে রাখা বেশ ব্যয়সাধ্য।
যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কখনোই পসিবল না। কারণ তার পিছনে যদি এত টাকা খরচ করি, নিজেদের শখগুলো কখন পূরণ করব। তাই একটু টিপস, একটু ট্রিক্স ফলো করে আমরা যদি চলি, তাহলে আমাদের জীবনটাও সহজ হয়, কষ্টটাও অনেক কমে যায়। আর যাদের আমার মতো ছোট বাচ্চা আছে, তারা তো এই টিপসগুলো অনায়াসেই ফলো করতে পারেন। বিশ্বাস করুন, বেশ উপকার হবে। যেমন আজকে আমি প্ল্যান করেছিলাম আমার ডাইনিংয়ের শোকেজ, ছোটোখাটো শোপিস এগুলো পরিষ্কার করব, সাথে রান্নাঘরের ওভেন দুটো পরিষ্কার করে নেব। আমি সেই প্ল্যান অনুযায়ী আজকের পরিষ্কারটা শেষ করে ফেলেছি। ব্যাস, পুরো সপ্তাহের জন্য আমার কাজ কিন্তু অনেকখানি গোছানো হয়ে গেল। কাজ করতে করতে বেশ হাঁপসে উঠেছিলাম, তাই ভাবলাম একটু আইসক্রিম খাই। আজকে যে কী রোদ উঠেছে, বাইরে তাকানোই যাচ্ছে না। কি জানি আজকাল আবহাওয়ার কি হয়েছে, এখন তো প্রায় শীতের সময়, তার মধ্যেও এত রোদ। সব কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। এখান থেকে তো ছুটি নেই আজকে, তাই তাড়াহুড়ো করেই রান্না করে নেব চিংড়ি দিয়ে পুঁই শাক আর মুরগির মাংস। আমি আরও কিছু কাজ ফলো করি, যেমন ধরেন এই রান্না করতে করতেই আমি রান্নাঘরের ছোটোখাটো কাজগুলো গুছিয়ে নেই। এই ধরুন কোনো কিছুর মশলা করার লাগলে অথবা ছোটোখাটো কোনো কিছু কেটে রাখলে যেটা আমার সন্ধ্যার নাস্তায় লাগবে, এই কাজগুলো আমি রান্না করতে করতেই করে ফেলি। রান্নাঘরের প্রতিদিনের ব্যবহারের যে জিনিসগুলো আছে, ব্লেন্ডার বা পানি গরম করার জগ, এগুলো তো আমাদের প্রতিদিন ব্যবহার করা হয়। এগুলো একদিন বাদে একদিনই আমি হালকা একটা ভেজা কাপড় দিয়ে মুছে ফেলি। এতে করে আপনার রান্নাঘরটাও খুব সুন্দর পরিষ্কার থাকে। আর আমার রান্নাঘরে এই ছোটোখাটো টিপসগুলো আমি মানি বলেই আমার রান্নাঘর কখনো খুব বেশি মেসি বা ময়লা দেখা যায় না। চেষ্টা করি রান্নাঘরের যে দেয়াল বা টপ কাউন্টারটা, এটা আমি প্রত্যেক দিন রান্নার পর জাস্ট ভালো করে সাবান দিয়ে একবার ডলে জাস্ট ভিজা কাপড় দিয়ে মুছে ফেলতে। এতে করে কি হয়, কোনো তেল চিটচিটে ভাবও থাকে না এবং আমার রান্নাঘরও করে চকচকে। আপনাদের সাথে কথা বলতে বলতে জিরা গুঁড়াটাও করে নিলাম। আমার বাসায় এই ভাজা জিরা গুঁড়াটা বেশ ব্যবহার হয়, রান্নায় এটা দিলে আমার কাছে মনে হয় স্বাদ অনেকখানি বেড়ে যায়। আমি আজকে এমনভাবে করে নিয়েছি, আগামী এক সপ্তাহ এটা আমার আর করা লাগবে না।
এই তো কাজ, ছোটোখাটো কাজগুলোকে একটু বুঝে করা। ধরেন আপনি আজকে মুরগির মাংস রান্না করছেন, কালকে হয়তো আপনার কোনো কাজ আছে, চেষ্টা করবেন একটু বেশি করে রান্না করতে। সবাইকে সার্ভ করার আগেই ওখান থেকে কিছু উঠিয়ে রেখে দেবেন বক্সে, ফ্রিজে, তাহলে আপনার কালকের রান্না থেকেও আপনি ছুটি পেয়ে যাবেন। আমি সপ্তাহে কিন্তু এই কাজটা একদিন বাদে একদিন করি, তাতে কি হয়, আমার প্রত্যেক দিনের রান্নার ঝামেলা অনেকখানি কমে যায়। হয়তো পরের দিন খালি একটু সবজি করে নিলেই আমার রান্নার কাজ শেষ হয়ে যায়। এই যে আপনাদের সাথে কথা বলি এবং ছোটোখাটো কাজ গুছিয়ে নিতে নিতে আমার রান্নাগুলো কমপ্লিট। ভাতটা আমি খুব ভোরে উঠেই রান্না করে ফেলি। আমার কাছে মনে হয় ভাত রান্না হয়ে গেলে সংসারের অর্ধেক কাজ শেষ। বাচ্চাকে খাইয়ে নামাজ পড়ে চলে এসেছি কাপড় চোপড় ভাঁজ করে নিতে। এই কাজটা আমি প্রতিদিন করতে পারি না, হয়তো রেখে দেই। তখন কি করি, কখনোই এটা আমি বাইরে রাখি না। এটার জন্য আমি একটা ঝুড়ি বা অর্গানাইজার কিনে নিয়ে এসেছি। আপনি চাইলে আপনার ওয়ার্ড্রপেও ধোয়া জামা কাপড় জাস্ট এক জায়গায় রেখে দিলেন, তাতে কি হবে, আপনার ঘরটা কখনোই অপরিষ্কার এবং অগোছালো লাগবে না। আপনি যখন পরে সময় পাবেন তখন এটা গুছিয়ে নিলেন। এগুলো তো মনে হয় সবাই জানে, সবাই মানে, কিন্তু এক একজন এক একভাবে করে। আশা করি আজকে আমি যে ছোটোখাটো টিপসগুলো আপনাদের বললাম একটু হলেও কাজে দেবে। যদি কাজে দেয় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।